এই আইন অনুসারে আমরা দুই প্রকার জমির খাজনা নিয়ে থাকি। অকৃষি ভূমির জন্য কিন্তু ভূমি উন্নয়ন করের জন্য ছয়টি ধাপ করা হয়েছে। তবে পঁচিশ বিঘা পর্যন্ত যদি কৃষি জমি থাকে কারো, তাহলে তাকে খাজনা দিতে হয় না।
ভূমি উন্নয়ন কর যদি কোনো নাগরিক পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে তাকে কারাগারে প্রেরণ করা যাবে কিনা?
ভূমি উন্নয়ন করের জন্য বর্তমানে বলবৎ আইন ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ। ভূমি উন্নয়ন কর বকেয়া থাকলে তার উপর সুদ ধার্য হবে six point two five percent হারে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি হান্নান মিয়ার আইন পাঠ, আপনাদের প্রিয় অনুষ্ঠান। নতুন পর্বে আজকে আমরা জানব ভূমি উন্নয়ন করের আইনগত বিনির্দেশ, আইনগত কি বাধ্যবাধকতা রয়েছে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার ক্ষেত্রে। জনাব হান্নান মিয়া স্যার আমাদের এই প্রশ্নের উত্তর দেবেন। আজকের এই পর্বে স্যারকে আমি স্বাগত জানাচ্ছি। স্যার সম্পর্কে একটু বলি, প্রতি পর্বেই আমি স্যারকে পরিচয় করিয়ে দিই। স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব, সচিব পদমর্যাদার গ্রেড ওয়ান কর্মকর্তা হিসেবে স্যার পর্যটন কর্পোরেশনের সম্মানিত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। তার পূর্বে স্যার বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে কাজ করেছেন। প্রশাসন ক্যাডারের অত্যন্ত সফল মেধাবী এই কর্মকর্তা প্রতিটি ক্ষেত্রে সফলতার শীর্ষে আরোহণ করেছেন। যখন যেখানে কাজ করেছেন মানুষের ভালোবাসা পেয়েছেন। স্যারকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। স্যার, আপনার অনুষ্ঠান উপস্থাপনা শুরু করবেন স্যার।
ধন্যবাদ সাইফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সহকর্মী ও দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ভূমি উন্নয়ন কর পরিশোধ করার আইনি নির্দেশ এবং পদ্ধতি সম্পর্কে। সর্বশেষ যে আইন হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ছয় তিনে বলা হয়েছে ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রমাণক মানে দাখিলা না থাকলে কোনো কাজকর্ম, রেজিস্ট্রেশন, হস্তান্তর এগুলি করা যাবে না। ঋণ প্রাপ্তি বা অপ্রাপ্তি এ সকল বিষয়ে আমরা কোনো সুবিধা পাব না। অতএব আমাদের ভূমি উন্নয়ন কর দেওয়াটা এখন প্রায় ম্যান্ডেটরি হয়ে গেছে, প্রায় বাধ্যতামূলক। এটা দিয়ে আমাদের রেকর্ড হালনাগাদ রাখতে হবে, নতুবা আমার জমির শুধু দলিল দিয়ে কোনো কাজ করা সম্ভব হবে না।
স্যার, একটি জিজ্ঞাসা আপনার কাছে, ভূমি উন্নয়ন কর বলতে স্যার কি বোঝানো হয়? বলা হচ্ছে ভূমি উন্নয়ন কর, অর্থাৎ কি ভূমির উন্নয়ন করা হচ্ছে এমন কিছু বোঝায়, না অন্য কোনো অর্থ রয়েছে?
অ্যাকচুয়ালি আগে এটাকে খাজনা বলা হতো, বর্তমানে নাম দেওয়া হয়েছে ভূমি উন্নয়ন কর। কি উন্নয়ন করে? এখানে উন্নয়ন বলতে জমিতে মাটি ফেলে বা ঘর বাড়ি করে উন্নয়ন করে দেব সেটা কিন্তু না। সরকার উন্নয়ন কি উন্নয়ন করেন? তিনি মালিকানার উন্নয়ন করেন।
তিনি প্রতি বছর মালিকানার একটা দখলে থাকার প্রমাণক দাখিলা দেন, বিনিময়ে তিনি রেকর্ডটাকে হালনাগাদ করেন। প্রতি বছর রেকর্ডটা হালনাগাদ করে প্রকৃতপক্ষে মালিকানার স্বীকৃতির উন্নয়ন করে থাকেন। এই জন্য এটাকে ভূমি উন্নয়ন কর বলা হয়ে থাকে। আমরা বাস্তবিক পক্ষে বাস্তবিক কোনো উন্নয়ন করি না, কিন্তু রেকর্ডের মালিকানার সত্ত্বের অধিকারের বিষয়ে কাগজ তৈরি করে আমরা হালনাগাদ করে থাকি। এই বিষয়টা ভূমি উন্নয়ন করের জন্য বর্তমানে বলবৎ আইন ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ। এই আইন অনুসারে আমরা দুই প্রকার জমির আমরা খাজনা নিয়ে থাকি বা ভূমি উন্নয়ন কর নিয়ে থাকি। একটা হলো কৃষি জমি, আরেকটা হলো অকৃষি জমি। কৃষি জমির একটাই শ্রেণী কৃষি জমি। কৃষি হলে দুই টাকা রেটে প্রতি শতক দুই টাকা রেটে খাজনা নেওয়া হয়। সরকার এই রেটটা নিয়মিত হালনাগাদ করে থাকেন। তবে পঁচিশ বিঘা পর্যন্ত যদি কৃষি জমি থাকে কারো, তার উপরে না থাকে, তার কম থাকে পঁচিশ বিঘা বা তার কম, তাহলে তাকে খাজনা দিতে হয় না, তাকে খাজনা মওকুফ করা হয়। কিন্তু তাকে একটা দশ টাকার মওকুফ দাখিলা দাখিল করতে হয়। মওকুফ দাখিলা দেওয়া হয় ওই যে বললাম আপনার ভূমি উন্নয়ন করের ভূমি যে উন্নয়নের একটা রেকর্ড তৈরি করে, এই দশ টাকার দাখিলা দিয়ে কিন্তু রেকর্ডটা তৈরি করে। আর কৃষি জমি যদি শহরে থাকুক আর গ্রামে থাকুক, ব্যবহার যদি কৃষি হয় তাহলে কৃষি রেটই নিতে হবে। এটি ভূমি উন্নয়ন কর আইনের নির্দেশ। অকৃষি ভূমির জন্য কিন্তু ভূমি উন্নয়ন করের জন্য ছয়টি ধাপ করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনগুলিকে মিলিয়ে একটা অকৃষি জমি ছয়টি ধাপ করা হয়েছে। ছয়টি ধাপের জন্য বিভিন্ন ধাপের জন্য বিভিন্ন রেট করা হয়েছে। আমি ছকে আমি দেখাবো, ছয়টি ধাপ আছে, এই ছয়টি ধাপের রেট আছে। এই ছয়টি ধাপকে তিনটা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে: বাণিজ্যিক, শিল্প এবং আবাসিক ও অন্যান্য। আবাসিক অন্যান্য বলতে কি বোঝায়? আবাসিক জমি। আর অন্যান্য বলতে কি বোঝায়? রাস্তাঘাট যেগুলি থাকে, পার্ক যেগুলি থাকে, এগুলি আবাসিক রেটই হয়ে থাকে। এটাকে আবাসিক অন্যান্য রেটে বলা হয়ে থাকে। এই এই যে খাজনার নির্দেশ আছে, খাজনার ক্ষেত্রে আরেকটা দিকে বলা হয়েছে, যদি ভূমি উন্নয়ন কর দাখিল করতে গিয়ে কখনো দেখা যায় পয়সার হিসাব আসে, ভাঙতি পয়সার হিসাব আসে, তার পরবর্তী অঙ্কে গিয়ে এটা নির্ধারণ করা হবে, এটা ভাঙতি পয়সার হিসাবে ডিমান্ড করা যাবে না। তারপরে আরেক জায়গায় বলা আছে যে যদি শতকের কম থাকে, এটা গ্রামাঞ্চলে এটা হয়ে থাকে, শতকের কম থাকলে এটাকে পূর্ণ শতকে দইরা টাকাটা হিসাব করতে হবে। কারণ প্রতি শতক কৃষি জমির খাজনা দুই টাকা, এটার যদি আধা শতক করা হয় এক টাকা আট আনা, এটা একটা একটু অসুবিধা, হিসাবের অসুবিধা, হিসাবের সুবিধার জন্য এই বিধানটা করা হয়েছে। এই আইনের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো, একটা নির্দেশ হলো, একটি দাগ যদি একাধিক মালিক থাকে, একটা দাগ ধরে খাজনা নিতে হবে। যদি একাধিক মালিক বলে না, যার যার অংশ দাখিল করবে, তাহলে তাদেরকে মিউটেশন করে যার যার অংশ আলাদা করতে হবে। যদি মিউটেশন করে আলাদা না করে তাহলে একটা খতিয়ান ধরেই, একটা হোল্ডিং ধরেই তাকে খাজনা দিতে হবে। আপনার যদি ইচ্ছা জাগে বাবার সম্পত্তি, বাবা এতদিন একা খাজনা দিত, এখন আপনারা পাঁচ ভাই ভাগ হয়ে গেছেন, এখনও আপনাদের পাঁচজনের নামে যদি একসাথে করেন তাহলে একটা খতিয়ান থেকে পরিশোধ করতে হবে, আপনারা নিজেরা সবাই একটা দাখিলাতে এটা পরিশোধ করবেন। কিন্তু আপনার অংশটা যদি আপনি আলাদা দিতে চান তাহলে আপনাকে মিউটেশন করে নিয়ে আর হোল্ডিং আলাদা করে নিতে হবে, তারপরে আপনার অংশ আপনি আলাদা দিবেন। অনেকে এই নিয়ে অনেক সমস্যা সৃষ্টি করে, আমার অংশ আমি দেব, অন্যের অংশ আমি দেব কেন? কারণ যতক্ষণ যৌথ থাকবে ততক্ষণ যৌথ হিসেবে দিতে হবে, যতক্ষণ আলাদা হবে না ততক্ষণ পর্যন্ত যৌথ হিসেবে দিতে হবে। আপনি যদি আলাদা দিতে চান আলাদা মিউটেশন করে নেন, অসুবিধা নাই। পাঁচজন আছে পাঁচটা মিউটেশন করে নেন, অসুবিধা নাই। পাঁচটা মিউটেশন করে যার যার খতিয়ান, যার যার খাজনা, যার যার হোল্ডিং থেকে যার যার খাজনা দিবেন। এই বিধানটা এখানে চালু করা হয়েছে। আপনি এই জমির ভূমি উন্নয়ন কর তিন বছরের অগ্রিম দিতে পারবেন, তিন বছরের বেশি অগ্রিম দেওয়া যায় না, ইচ্ছে করলে দিতে পারেন। আমাদের আরেকটা বেশি পরিবর্তন হয়েছে এই আইনের মাধ্যমে। আগে দেওয়া হয়তো বৈশাখ টু চৈত্র বাংলা সনে এই এই খাজনা দেওয়া হয়তো, এখন এটা ফিনান্সিয়াল ইয়ারে এসে পড়ছে, পয়লা জুলাই থেকে শুরু, পরে তিরিশে জুনের মধ্যে খাজনা দিতে হবে। এটা আমাদের একটা নতুন গুণগত পরিবর্তন হয়েছে। ইলেকট্রনিক পদ্ধতিতে টাকা আদায় করা হচ্ছে, কারণ এখন তো অনলাইন পদ্ধতি হয়ে গেছে। আলাদাভাবে আমি বলেছি, আলাদা পর্বে এটা বলবো যে অনলাইন পদ্ধতিতে কিভাবে খাজনা পরিশোধ করতে হয়, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়, সেই পদ্ধতি আমি আলাদাভাবে বলবো, এটা পরবর্তী ধাপে। এ বিষয়ে জি
স্যার, একটি একটি প্রশ্ন ছিল স্যার। স্যার, ভূমি উন্নয়ন কর যদি কোনো নাগরিক পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে তাকে কি জেল দেয়া যাবে বা তাকে কারাগারে প্রেরণ করা যাবে কিনা?
এটার বিধান যেটা, ভূমি উন্নয়ন কর বকেয়া থাকলে তার উপর সুদ ধার্য হবে six point two five percent হারে, মানে সোয়া ছয় পার্সেন্ট হারে সুদ হবে। সুদ বকেয়া থাকলে পিডিআর অ্যাক্ট অনুসারে তার বিরুদ্ধে মামলা করে তার টাকা আদায় করতে হবে। পিডিআর একটি কিন্তু বিধান আছে, যিনি খাতক, যিনি পরিশোধ করতে বাধ্য দেনাদার, তাকে কিন্তু ধরে এনে জেলে দেওয়া যায়। কিন্তু এই আইনের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের একশো চল্লিশ, একশো একচল্লিশ এই ধারাগুলিতে বলা হয়েছে ভূমি উন্নয়ন করের জন্য কোনো কৃষককে জেলে দেওয়া যাবে না। তার জমি নিলাম করতে পারেন, তার অন্যান্য জিনিস সম্পত্তি নিলাম করে টাকা আদায় করতে পারেন, বিধান আছে। কিন্তু খাজনার জন্য সরকার অনাগ্রহী কোনো কৃষককে জেলে নেওয়ার জন্য, এটা নেওয়া হবে না। মওকুফ করার বিধান, সরকার মওকুফ করতে পারবেন। কোনগুলি মওকুফ করবেন? পঁচিশ বিঘার নিচে যারা আছে, এটা একটা অর্ডার করে দেওয়া আছে, এটা মওকুফ অটোমেটিক্যালি, এটা ডিমান্ডই টানা হবে না, তাদের ডিমান্ড চাওয়া হবে না, মানে তাদের কাছে দাবি করা হবে না। আরও একটা জায়গায় মওকুফ কর অব্যাহতি দেওয়ার বিধান আছে। ঈদগাহ, কবরস্থান, শ্মশান, মন্দির, গির্জা, এই সকল এলাকা সরকার অথবা সরকারের ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি এইগুলি মঞ্জুর করতে পারেন, মঞ্জুরের বিধান আছে। ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালে বলা আছে একজন কালেক্টর প্রতি বছর দেড় লক্ষ টাকার বেশি মওকুফ করতে পারেন না। যদি দেড় লক্ষ টাকার বেশি মওকুফ করতে হয় তাহলে তাকে সরকারের পারমিশন নিতে হবে বিভাগীয় কমিশনের মাধ্যমে। ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালে আরও একটা বিধান আছে, তিনি কোনো ভূতাপেক্ষ যে ভূতাপেক্ষ মওকুফ করতে পারেন না, যে স্যার আমার জমি তো কমে গিয়েছে দশ বছর আগে, অতএব দশ বছর আগেরটা আমার মওকুফ করেন, এটা করার সুযোগ নেই। তিনি বর্তমান থেকে মওকুফ করতে পারবেন। এই বিধান আমাদের দেশে রয়েছে। এই বিধান আপনারা জানলেন, আপনারা নিয়মিত কর পরিশোধ করবেন, সরকারের হাতকে যত না শক্তিশালী করবেন, আপনার কাগজকে শক্তিশালী করবেন। আপনার ভূমি উন্নয়ন কর দিয়ে আপনার রেকর্ড হালনাগাদ করে আপনি প্রকৃতপক্ষে আপনি আপনার নিজের উপকার করছেন, রাষ্ট্র যত না উপকার হচ্ছে তার চেয়ে বেশি আপনার রেকর্ড হালনাগাদ করে আপনার মালিকানা অধিকার সত্য মজবুত হবে, এই প্রত্যাশা করছি। আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ স্যার, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আজকের এপিসোডে ভূমি উন্নয়ন কর কেন পরিশোধ করতে হবে এবং পরিশোধ না করলে কি হবে ইত্যাদি বিষয়ে সুস্পষ্ট ধারণা দিয়েছেন জনাব মোহাম্মদ হান্নান মিয়া স্যার। আশা করছি আপনারা এই পর্বটি উপভোগ করেছেন। যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের সকলকে এই পর্ব দেখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে এবং আগামী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
জি, এটা পূর্ণরূপ হলো land service gateway. এল দিয়া ল্যান্ড, এস দিয়া সার্ভিস, জি দিয়া গেটওয়ে। যখন যে সার্ভিস দরকার সব সার্ভিস একসাথে নিতে পারবে। এখন অনলাইন ব্যতীত ডাইরেক্ট ভূমি উন্নয়ন কর দেওয়ার কোনো সুযোগ নাই। এই হালনাগাদ দাখিলা কপিটা আপনার সযত্নে সংরক্ষণ করবেন।